সবুজ শ্যামল ধান ক্ষেতের মাঝ দিয়ে এঁকে বেঁকে চলে গিয়েছে গ্রাম্য একটি মেঠো পথ। সেই পথের একেবারে শেষ প্রান্তে সবুজ শ্যামল ফসলি মাঠের মাঝে রক্তিম বর্ণ ধারণ করে প্রায় চারশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে সগৌরবে দাঁড়িয়ে রয়েছে একটি গাছ। এই গাছটির নাম জয়না গাছ। দেশের বিভিন্ন অঞ্চলে এটি কুসুম ফুল গাছ নামেও পরিচিত। গাজীপুরে এই গাছটি বর্তমানে সবচাইতে বেশি ভাইরাল হয়েছে, যা সদর উপজেলার পিরুজালী ইউনিয়নের মাস্টারপাড়া এলাকায় সালদহ নদীর ধারে অবস্থিত। এই গাছটির সৌন্দর্য উপভোগ করতে আসা হাজার হাজার দর্শনার্থীর ভিড়ে মুখরিত হয়ে ওঠে এলাকাটি। কিছুদিন আগেও এলাকাটিতে প্রায় তিন কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছিল দর্শনার্থীদের কারণে। প্রতি বছর বসন্তের নির্দিষ্ট দিনগুলোতে এই গাছের সকল পাতা লাল বর্ণ ধারণ করে। একই সময় সুবিশাল ফসলি মাঠ কৃষকের রোপিত ধানের চারায় সবুজ বর্ণ হয়ে ওঠে। সুবিশাল সবুজের মাঝে একখানি লাল বৃত্তই মূলত এই জায়গার আসল সৌন্দর্য। আপনি জানেন কি, জয়না গাছের কেবল একটি মাত্র প্রজাতি সারা পৃথিবীতে রয়েছে। এই প্রজাতিটি ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। এ কারণেই বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী আইনের তফসিল চার অনুযায়ী এই গাছটি সংরক্ষিত, অর্থাৎ আপনি চাইলেই এই গাছ কেটে ফেলতে পারবেন না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
মোহাম্মদ আক্তার হোসেন। আমরা সেই গাজীপুরের ভাইরাল জয়না গাছে এসেছি এবং আমাদের স্থানীয় এক চাচার সাথে কথা বলছি, আক্তার হোসেন ওনার নাম। এই জায়গাটার নাম কি?
এটা ইয়া মাস্টার পাড়ার ঘাট।
মাস্টারপাড়া ঘাট। ও আচ্ছা, এই যে আপনার এলাকায় এত বিখ্যাত একটা গাছ সারা গাজীপুর সহ গাজীপুরের বাইরেও ভাইরাল হয়ে গেছে,
মানুষের দেখবার আসে, ওই লাল পাতা সবুজ পাতা পড়ে গেলে লাল পাতা জ্বালায় ওটা নিয়ে মানুষ দেখবার আসে,
লাল পাতার জন্য দেখতে আসে। হ্যাঁ, সবুজ পাতা পড়ে যে লাল পাতা যখন হয় মানুষ ওই লাল পাতাটা দেখার জন্যই দেখতে আসে।
আসে আসে হ্যাঁ মানুষ আসে, অনেক ফাঁকে থেকে মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে।
জি জি। আচ্ছা, এই গাছটার বয়স কতটুকু হয়েছে আপনি?
বয়স মনে করেন আমাকে বাচ্চা ছাড়া বেঁচে গেছে একশো বছর, তারাই করে আমরা দেখছি এরকম গাছ, তাতে তিন চারশো বছর নিচে হয়নি আর কি। অনেক অনেক প্রস্থান গেছে আর কি,
তিন চারশো বছর। ওয়াও, মানে এই চাচা, ওনার বাবা, ওনার দাদারাও এই গাছ এইভাবে দেখে গেছে।
দেখে গেছে।
তো আনুমানিক মিনিমাম তিন থেকে চারশো বছর হয়েছে এই গাছ।
বয়স, হ্যাঁ বয়স আছে।
তা তো একটা ঐতিহ্যবাহী এবং অত্যন্ত বয়স্ক একটা গাছ।
হুম।
এবার জয়না গাছের উপকারিতা বর্ণনা করা যাক। পরিপক্ক জয়না বা কুসুম ফলের উপকারিতা অনেক অনেক। এটি খিদে বাড়ায়, কাশি দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। শুধু জয়না ফল নয়, পুরো গাছটির প্রতিটি অংশই কোনো না কোনো ঔষধি গুণসম্পন্ন। জয়না গাছের ছাল থেকে বাতের ওষুধ গ্রামগঞ্জে কবিরাজরা এখনও তৈরি করেন।
জয়না বীজকে প্রথমে গরম জলে ফুটিয়ে তারপর শুকনো করে পিষে তেল বের করা হয়, আর এই তেলের রয়েছে বহু উপকারী দিক।
পানি কি ঠান্ডা না? পানি ঠান্ডা? হ্যাঁ, কিরে কিরে ওই দৌড়াই কেন? ভয় পাইছে, ভয় পাই গেছো? কি নাম তোমার? শিহাদ না শিহাব? শিহাদ, মাশাল্লাহ। এই রায়হান, রায়হান আরাফাত। এই লালবাবু, তোমার নাম কি?
আমার নাম সামিউল।
সামিউল। তুমি তো খুব চালু দেখা যায়। এই পানি তো ঘোলা পানি অনেক, তাই না? এই ঘোলা পানি তো গোসল করতে আসে শরীর মাটি মাটি হয়ে যায় না?
না, ভিতরে একবারে পরিষ্কার।
ও ভিতরে পরিষ্কার। ও, এতকাল শুনেছি বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। এই প্রথম পিরুজালী এসে দেখলাম বাহিরে সদরঘাট ভিতরে ফিটফাট। হ্যাঁ, আরেক পাগলো বল নিয়ে আসছে। এই মেসি, তুমি কি মেসি? হ্যাঁ, কি নাম তোমার? আরাফাত। এই সে বিখ্যাত ভাইরাল গাজীপুরের পিরুজালীর অবস্থিত জয়না গাছ, তার পাশে সালদহ নদী। সালদহ নদীতে স্থানীয় ছেলেপেলে গোসলের জন্য চলে আসছে। ওয়াও, ও অসাধারণ, অসাধারণ দৃশ্য।
আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ভালো লাগার বহিঃপ্রকাশ ঘটানোর অনুরোধ করছি। যাতায়াত কিংবা অন্যান্য যে কোনো তথ্যের জন্য কমেন্ট করুন, আশা করি উত্তর পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।